বিশৃঙ্খলা এড়াতে এবারে পুলিশের উপস্থিতিতে মঙ্গলবার মালদার harishchandrapur ১ নম্বর ব্লকের বরুই পঞ্চায়েতের বিদ্যানন্দপুর গ্রামে পথশ্রী প্রকল্পে রাস্তার শিলান্যাস করলেন তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন harishchandrapur ১ নম্বর ব্লকের সভাপতি তথা জেলা পরিষদের সদস্যা মর্জিনা খাতুন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, বিডিও সৌমেন মণ্ডল সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত শনিবার এই রাস্তার শিলান্যাসকে ঘিরে বাম কংগ্রেস জোট এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ হয়। দুই পক্ষকে শান্ত করতে গিয়ে আঘাত পান বিডিও সৌমেন মণ্ডল, যার ফলে শিলান্যাস স্থগিত করতে বাধ্য হয় বিডিও। এরপরেই সমস্যার সমাধান করে এদিন harishchandrapur থানার পুলিশের উপস্থিতিতে তৃণমূল নেতৃত্ব শিলান্যাস করেন।
এখানে সবাই উপস্থিত হয়েছে। আমাদের মাননীয় harishchandrapur 1 বিডিও সাহেব আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য মার্জিনাদি এবং এখানে অনেক পাবলিক রিপ্রেজেন্টেটিভ আজকে বড় অঞ্চলের সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে এটা পথশ্রী প্রকল্প, মুখ্যমন্ত্রীর প্রকল্প, রাজ্য সরকারের টাকা ব্যয় এই বিদ্যানন্দপুর গ্রামে দিদিকে বলো যে একটা প্রোগ্রাম সিএম যেটা খুলেছিলেন সেটাকে ভিত্তি করে আজকে এখানে শুভ শিলান্যাসটা হলো। এবং এই রাস্তাটার লেন্থ হলো 260 মিটার, অর্থ 10,35,000 সামথিং টাকা, এবং চওড়াটা হবে আপনার গিয়ে 3 মিটার, অর্থাৎ 10 ফিট টোটাল। তো আজকে আমরা সবাই মিলে এখানে আছি এবং আজকে সারা পশ্চিমবাংলার মাটিতে ভারতবর্ষের 29টা রাজ্য, তার মধ্যে একটাই রাজ্য যেই রাজ্যে এই পথশ্রী প্রকল্প মমতা ব্যানার্জি দিয়েছেন বলে আজকে রুরাল গ্রামীণ এরিয়ায় আজকের সুফল আমরা কিন্তু পাচ্ছি। আজকে আমরা দিদিকে অনেক ধন্যবাদ জানাই যে আমরা গ্রামে খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যে আপনি এই প্রকল্পগুলো নিয়েছেন এবং সারা পশ্চিমবাংলার মাটিতে is, IPS এবং বিডিও সাহেবরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে যেভাবে মানুষের এই যে প্রকল্পের মধ্য দিয়ে এবং আপনার গিয়ে কন্যাশ্রী, রূপশ্রী থেকে নিয়ে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন প্রকল্প আজকে আধিকারিকরাও মাঠে নেমে গ্রামে গ্রামে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে সেটার সুফল কিন্তু এবং প্রশাসনের সহযোগিতায় আমরা কিন্তু মানুষের কাজ কিন্তু করতে পারছি।
অন্যদিকে এই ঘটনায় নিন্দায় সরব হয়েছে বাম নেতৃত্ব।
malda জেলার harishchandrapur ১ নম্বর ব্লক, সেখানে একটি গ্রাম পঞ্চায়েতও তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে দখল করতে পারেনি এবং পঞ্চায়েত সমিতি ব্লক সেটিও বাম কংগ্রেস জোটের দখলে রয়েছে। ফলে তৃণমূল কংগ্রেসের ওখানে একজন মন্ত্রী থাকা সত্ত্বেও harishchandrapur ১ নম্বর ব্লকের পঞ্চায়েতের তৃণমূলের পা রাখার জায়গা নেই, একটি প্রধানও নেই, পঞ্চায়েত সমিতির সভাপতিও নেই। ফলে এখন ওখানে কিছু কাজকর্ম, সরকারি কাজকর্ম সরাসরি জনপ্রতিনিধিদের উপেক্ষা করে করা হচ্ছে, জনপ্রতিনিধিদের আমন্ত্রণ পর্যন্ত জানানো হচ্ছে না। যে এলাকায় হচ্ছে সেই এলাকা পুলিশ দিয়ে ছয়লাভ করে রাখা হচ্ছে, যাতে বিরোধী কোনো পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধান, বিরোধী জনপ্রতিনিধিরা সেখানে ঢুকতে পর্যন্ত না পারেন, তার ব্যবস্থা করা হচ্ছে। এটা হচ্ছে চরমতম স্বৈরাচার।
স্বৈরাচার মানুষ যাদেরকে নির্বাচিত করলো, ভোট দিয়ে নির্বাচিত করলো, তৃণমূল কংগ্রেস হেরে গেছে ওখানে, ভোট লুট করতে পারেনি এবং ভোট লুট জনগণ রুখে দিয়েছে ওখানে। ফলে ভোট লুট করতে না পারার কারণে যেহেতু ওখানে কোনো জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসের নেই, পদাধিকারী নেই, সরকারি পদাধিকারী নেই, তাই আজকে যে কিছু কাজ, সেই কাজের যে উদ্বোধন বা শিলান্যাস বা কিছু।